ও গো মা, আমারে বানাইলি তুই দিওয়ানা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দিওয়ানা।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ ইয়াকুব, মা মিডিয়ার পক্ষ থেকে সবাইকে আপনাদের স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে আমার সৌদি আরব প্রবাসীদেরকে নিয়ে। আমরা এখন সৌদি আরবে যারা বসবাস করতেছি তাদের জন্য, সৌদি আরব প্রবাসীর জন্য একটা সৌদি সরকার একটা সফটওয়্যার, Absher একটা সফটওয়্যার <clears throat> চালু করছে। এটা প্রত্যেকটা প্রবাসীর জন্য বাধ্যতামূলক। আপনারা যেভাবে ফেসবুক ব্যবহার করেন, ইমো ব্যবহার করেন, হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, ঠিক সে একইভাবে সৌদি সরকার একটা অ্যাপস চালু করছে, সেটার নাম হলো গিয়ে Absher. এই Absher সফটওয়্যারটা প্রত্যেকটা প্রবাসীর জন্য বাধ্যতামূলক, এটা চালু করতেই হবে। আমি গত 3 দিন আগে রিয়াদে না, আমি আলকাসিমে গেছিলাম আমার মালিকের এক লোককে নিয়ে, তো সিম কেনার জন্য। তো তখন তাকে প্রশ্ন করছে তার Absher আছে কিনা। তো সেই অভিজ্ঞতা দিয়ে আজকে আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। প্রত্যেকটা প্রবাসীর জন্য সৌদি সরকার বাধ্যতামূলক করে দিছে, যারা সৌদি আরবের মধ্যে আছে, সৌদি আরবের বাইরের কথা বলতেছি না, যারা সৌদি আরব প্রবাসী শুধু, যে কোনো কান্ট্রি হোক, ইন্ডিয়ান, বাংলাদেশ, পাকিস্তান, যে কোনো কান্ট্রি হোক, প্রবাসীর জন্য Absher সফটওয়্যারটা বাধ্যতামূলক হয়ে গেছে। এটা করতেই হবে, চালু করতেই হবে। আর Absher অ্যাকাউন্টটা যে আপনি কি কি বুঝাইবে, যেমন অনেকে বলবো Absher অ্যাকাউন্টটা আমার কী লাভ হবে। আপনি যখন একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলেন, একটা ইমেলের প্রয়োজন পড়ে, একটা পাসওয়ার্ডের প্রয়োজন পড়ে। আপনার ফেসবুকটা শুধু আপনিই খুলতে পারেন, আমি করলাম পারবো না। তো ঠিক Absher সফটওয়্যারটা ঠিক ফেসবুকের মতনই, আপনি যখন Absher অ্যাকাউন্টটা চালু করবেন তখন আপনাকে জোয়াজাত থেকে, সৌদি আরব জোয়াজাত থেকে আপনাকে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে। যখন নাকি আপনি Absher সফটওয়্যারটা খুলবেন তখন আপনাকে ইউজার এবং পাসওয়ার্ডটা ফেসবুকের মতনই দিতে হবে। তো এটা উপকার কি পাবেন? আপনার Absher সফটওয়্যারের উপকার, আপনি সব কিছু আপনি আপনার আন্ডারে চলে যাইব। যেমন আপনার ফেসবুকের মধ্যে আপনি ছবি আপলোড করতেছেন, আপলোড দিতেছেন এবং আপনি নিজে ভিডিও বানায় ভিডিও ছাড়তে পারতেছেন, সব কিছু আপনার নিজস্ব দায়িত্ব করতে পারতেছেন। ঠিক সেইভাবে Absher অ্যাকাউন্ট দিয়ে আপনি আপনার দায়িত্ব সব কিছু চলে আসবো। আপনার আকামা চেক করতে পারবেন, আপনার ভিসার মেয়াদ চেক করতে পারবেন, আপনার ছুটি লাগছে কি লাগছে না, বা ছুটি বাড়াইতে পারবেন, সব কিছু আপনার আবসারের মাধ্যমে।
আপনার কিছুদিন পরে দেখবেন যে আপনি যখন গাড়িতে ভ্রমণ করবেন, দেখা গেল যে আপনি রিয়াদের থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা মক্কার থেকে আপনি মদিনা যাবেন বা মদিনাতে জিদ্দা যাবেন, তখন আপনাকে প্রশ্ন করা হবে মাস দু মাস পরে আপনার Absher software আছে কিনা, আপনার Absher software আছে কিনা। যখন নাকি আপনি দেখবেন যে আকামা নবায়ন করবেন, যেমন আকামা রেনু করতে হয়, আমরা প্রতি বছর বছর আকামা রেনু করি, সে তখন এই প্রশ্নটা করবো আপনার Absher account আছে কিনা। এই কারণে সৌদি সরকার বাধ্যতামূলক আমাদেরকে বলে দিচ্ছে প্রত্যেকটা প্রবাসীর Absher software অবশ্যই প্রয়োজন, এটা বাধ্যতামূলক। এখন বলবেন যে আমি Absher software কিভাবে চালু করব, কোথায় গিয়ে চালু করব। তো যারা শহরের দিকে আছেন, যেমন আপনার Riyadh, Jeddah, Dammam, Mecca, Medina, তো এই সমস্ত জায়গার মধ্যে আপনার বড় বড় সুপার মার্কেট আছে। সুপার মার্কেট বলতে আপনার হাইপার পান্ডা আছে, লুলু মার্কেট আছে, আপনার ওথেম আছে, নেস্টো আছে, <clears throat> এই আলসাদান আছে। তো এই সমস্ত যে সমস্ত মার্কেট, বড় বড় মার্কেটের মধ্যে জোয়াজাত কোম্পানির থেকে এটিএম বুকসের মতন একটা সবুজ দেখবেন যে আপনার গেটের সামনেই, মানে যখন আপনি কোনো সুপার মার্কেটে প্রবেশ করবেন, ডান সাইডের মধ্যে বা ভিতরে বাম সাইডে যে কোনো স্থানের মধ্যে ওরা একটা সবুজ কালারের এটিএম বুকসের মতন থাকে জিনিসটা। তো ওখানে গিয়ে আপনার ওখানে যেমন প্রথমে আকামার নাম্বার দিবেন, তারপরে আপনার মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার আকামার নাম্বার দেওয়ার পরে ওখানে আপনার ওকে করে দিবেন। তারপরে দেখবেন যে আপনার মোবাইলের মধ্যে একটা মেসেজ এসেছে, তারপরে আপনার ফিঙ্গার দিবেন। ওখানে দেওয়ার সাথে সাথে হয়তো বা আপনার মোবাইলে একটা ইউজার নেম চলে আসবে, একটা পাসওয়ার্ড চলে আসবো। খুব সহজ এটা একটা কাজ, খুব সহজ একটা কাজ। আপনার মোবাইলে তো প্রথমে আপনার একটা <clears throat> install করে নেবেন আপনারা Absher সফটওয়্যারটা। তারপরে অনেকে আপনার এই যাদের কাছে জোয়াজাত আছে সেখানে গিয়ে করতে পারেন, বা আপনার যদি কফিল ভালো থাকে আপনার কফিলরে বললে সে আপনার সহযোগিতা করলো, বা কোনো ভালো সৌদি লোক যদি পরিচিত থাকে সে আপনার সহযোগিতা করলো। যারা না বুঝেন, অনেকে দেখা গেল যে মাঝরাতে কাজ করেন, মরুভূমিতে কাজ করেন, <clears throat> তারা এই সৌদি সহযোগিতা নিয়ে আপনি Absher সফটওয়্যারটা বানাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার মাস দু মাস পরে হয়তো বা নতুন বছরের থেকে এটা বাধ্যতামূলক হয়ে যাবো। আপনি দেখা গেল যে একটা সিম কিনতে যাবেন, <clears throat> একটা গাড়িতে ভ্রমণ করতে যাবেন, দূরের সফরে বা মক্কা মদিনা যেতে যে কোনো জায়গাতে যান, আপনার Absher software ছাড়া আপনি যেতে পারবেন না। তো সকল প্রবাসীর কাছে আমার একটি অনুরোধ, আপনারা যে যেই শহরে থাকেন না কেন, যে যে গ্রামে থাকুন না কেন, <clears throat> আপনারা এই Absher সফটওয়্যারটি অবশ্যই ডাউনলোড করে আপনার Absher সফটওয়্যারটি চালু করে নেবেন, ঠিক আছে? এটা হলো আমার থেকে এই মোহাম্মদ ইয়াকুবের তরফের থেকে একটা অনুরোধ, এটা আপনার সুবিধার জন্য, আপনার ভালোর জন্য, আপনার লাভের জন্য। আমার কোনো লাভ হবে না, আমি সফটওয়্যার নামাবো, আমার লাভ হবে, ঠিক আছে? তো যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা প্রবাসীরা আমার এই কথাটা শুনতে পারে, তাদের সুবিধার জন্য। আর যদি ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক দিবেন। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি মোহাম্মদ ইয়াকুব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।